প্রিয় ভিউয়ার্স, আমার সামনে অসংখ্য হাঁসের বাচ্চা দেখতে পাচ্ছেন। আজকে এই বাচ্চা নিয়ে আলোচনা করব। এখানে কতগুলো হাঁসের বাচ্চা রয়েছে এবং এগুলার জাত কি এবং এগুলা আপনারা কিভাবে কিনবেন এবং এগুলার বর্তমানে বাজার মূল্য কত, আপনার কত টাকা পিস, মহিলা কত টাকা পিস এবং পুরুষ কত টাকা পিস এবং অ্যাভারেজ কত টাকা পিস, সেই সম্পর্কে আজকে আলোচনা করব। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে welcome করছি আল-হুদা হাঁসের খামার নিবেদিত আজকের কৃষি ডকুমেন্টারির ভিডিওতে। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। প্রিয় ভিউয়ার্স, আজকে চলুন সর্বপ্রথমে আলোচনা করি এগুলোর জাত বিষয়। এখানে আপনার রয়েছে কাকি ক্যাম্বেল, জিন্ডিং, ইন্ডিয়া রানার, বারাকফুল, ভেজিং। আপনার যে হাঁসগুলো, হাঁসের বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সম্পূর্ণ এক গ্রেডের অরিজিনাল কাকি ক্যাম্বেল এবং অরিজিনাল ইন্ডিয়া রানার এবং অরিজিনাল ব্রাকফুল যেগুলো আছে সবগুলো কিন্তু অরিজিনাল। আমার হাতে যে এখন বাচ্চাটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ খাকি ক্যাম্বেল এবং এগুলো কিন্তু সম্পূর্ণ এক গ্রেডের। এবং এখানে আপনার প্রায় সাত থেকে আট হাজারের মতো বাচ্চা রয়েছে। এগুলা আমরা কিন্তু প্রতিনিয়ত ডেলিভারি করতেছি। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে হন না কেন আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনারা বাচ্চা বলেন, হাঁস বলেন, একদিন বয়স হতে রানিং ডিম পাড়া পর্যন্ত হাঁস এবং হাঁসের বাচ্চা বিক্রি করে থাকি। যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের ভিডিও স্ক্রিনে এবং ডিসক্রিপশনে নাম্বার ঠিকানা দেওয়া আছে, ইনশাল্লাহ যোগাযোগ করবেন। প্রিয় ভিউয়ার্স, আমাদের নাম্বারে আপনার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, নাম্বারে ইমোতে বা হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে আপনার সরাসরি আমার সাথে কন্ট্যাক্ট করে আপনার যে যতদিন বয়সে হাঁসের বাচ্চাটা নিতে চান না কেন আমরা ইনশাল্লাহ ততদিন বয়সের হাঁসের বাচ্চাটাই দিতে পারবো। আপনি যদি আমাদের কাছ থেকে হাঁসের বাচ্চাটা নেন, আপনি নেওয়ার পরে যদি আপনার আপনার কোনো ওষুধটা খাওয়াতে হবে, আপনার কীভাবে পালন করতে হবে সম্পূর্ণ ডিটেলসে আমরা বলে দিব আপনাকে, এবং কিভাবে পালন করলে আপনি তাড়াতাড়ি হাঁসের বাচ্চাটাকে বৃদ্ধি করতে পারবেন, বড় করতে পারবেন এবং কিভাবে তাড়াতাড়ি বিক্রির জন্য উপযুক্ত করতে পারবেন সেই প্রসেসটা কিন্তু আপনাদেরকে আমরা বলে দিব কিভাবে আপনি তাড়াতাড়ি বিক্রির জন্য উপযুক্ত করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, দেখেন যারা মাংসের জন্য উৎপাদন করতে চাচ্ছেন তাদের জন্য কাকি ক্যাম্বেল যে পুরুষ হাঁসটা রয়েছে অথবা ভেজিং যে হাঁসটা রয়েছে সেই জাতটা নিয়ে আপনি যদি খামার শুরু করেন তাহলে মাংসের জন্য আপনি উপকৃত হবেন। মাংসের জন্য যদি আপনি পুরুষ হাঁসটা নিয়ে পালন করেন, দেখা যাচ্ছে যে আপনার তিন মাস সাড়ে তিন মাসের ভিতরে আপনি দেড় কেজি প্লাস প্রায় দুই কেজি কাছাকাছি আপনি ওয়েট করতে পারবেন। আপনার যা বাজার মূল্য অনেকটাই আসবে, আপনার খরচ থেকে তিন ডাবল উপরে আপনি বিক্রি করতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা হাঁসের বাচ্চা কিনতে চাচ্ছেন বা যারা হাঁস কিনতে চাচ্ছেন আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং আপনারা অর্ডার করার সাথে সাথে ইনশাল্লাহ আমরা আপনার বাচ্চাটা ডেলিভারি করার চেষ্টা করবো ইনশাল্লাহ। কারণ আমরা কিন্তু সারা বাংলাদেশে পাইকারি দামে হাঁস এবং হাঁসের বাচ্চা সেল করে থাকি। যারা অর্ডার করতে চাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন ইনশাল্লাহ। তো প্রিয় ভিউয়ার্স, আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো পর্বে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালাম।